Hello everyone, নমস্কার, welcome to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজ আমি আপনাদের মাঝে একটি শপিং ব্লগ নিয়ে চলে এসেছি। তো পুজো তো চলে এসেছে, তো পুজোর শপিং করতে আমরা কিন্তু ওয়েম্বলি চলে যাচ্ছি। কার কার শপিং শুরু হয়ে গিয়েছে বা শেষ হয়ে গিয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে আমরা ওয়েম্বলি চলে এসেছি, আর এই যে যাওয়ার পথে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এই মন্দিরটা কিন্তু ভীষণ ভীষণ সুন্দর। তো এই মন্দিরে আজ আর যাওয়া হলো না। তো এই যে সোজা কিন্তু চলে এসেছি পানিপুরি খেতে। তো ওয়েম্বলি আসবো আর পানিপুরি খাওয়া হবে না, তা তো কখনো হয়নি। তো এই যে যতই বৃষ্টি হোক না কেন, যতই গরম রোদ স্নো পড়ুক না কেন, পানিপুরি খেতেই হবে। তো পানিপুরি খাওয়ার জন্য এখানে সবাই কিন্তু হুমড়ে পড়ছে। দেখুন, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, বসার জায়গা আছে, কেউ বসছে কেউ বসছে না। তো এই যে এখানে রনাক চিপস খাচ্ছে, রনাক যেহেতু এসব খাবে না, রিশা খেয়ে নিয়েছে রিশারটা। তো এখন আমি খাচ্ছি। তো পানিপুরিটা খেয়ে তারপর চলে যাব চুল কাটতে। তো এই যে আমি কিন্তু চুল কাটার জন্য চলে এসেছি। তো এখানে অনেকক্ষণ ধরে বসেছিলাম, তো একজনের পর আরেকজন চুল কাটছিল। তো এই যে চুল টুল কেটে চলে এসেছি আমি এখানে। এখানে এসে দেখি তারা আইসক্রিম খাচ্ছে বসে বসে। ওদেরকে আমি বলছিলাম, তো এখানে আমি কিন্তু এখনও আসিনি, আমার হাজব্যান্ড আমার জন্য একটু রেকর্ড করে রেখেছিলেন, আমি পরে এসেছি। তো এখানে তারা বসে বসে আইসক্রিম খাচ্ছে। তো আমি বলছি আমার তো অনেকটা লেট হবে, আমার জন্য তোমরা বসে না থেকে তোমরা চলে যাও, তোমাদের যা কাজ থাকে করে নাও। তো এই যে তারা আইসক্রিম কেক এসব খাচ্ছে বসে বসে আমাকে রেখে। তো বলছে তুমি তো এসব খাবে না, তার জন্য তোমার জন্য আর আমরা অপেক্ষা করিনি, আমরা খেয়ে নিয়েছি। তো এই যে তারা খুব এনজয় করে খাচ্ছে। তারপর আমি চলে এসেছি চুল টুল কেটে। এই যে আমি চুল কেটে চলে এসেছি। আমার চুল কাটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই যে চুল কেটে তারপর একটু শাড়ির দোকানে চলে এসেছি। আমি কিন্তু শাড়ি টাড়ি কিছুই কিনবো না এবার, ভাবছি অনেকগুলা শাড়ি আছে, অনেকগুলো আছে পরা হয়নি, তো সেগুলা দিয়েই চালিয়ে দেব, তার জন্য আর শাড়ি কেনা হয়নি। তো আমি ভাবছি অন্য কিছু পেলে কিনে নেব, তবু শাড়ি কিনবো না। অনেক সময় অনেকগুলা শাড়ি আছে পরা হয় না, তো ঘরে জায়গাও নেই, এত কাপড় চোপড় রাখার, জিনিসপত্র রাখার জায়গা নেই। তো তাই ভাবছি আর শাড়ি কিনবো না। তো কিনবো, প্রতিবারই কিনবো না বলি, তারপর দেখা যায় একটা কিনে নিয়ে এসেছি। তো এবার আর তা করিনি, এবার কিন্তু কিনিনি আমি। তো এই যে আমি রিশারও শপিং কিন্তু অলরেডি করে নিয়েছিল আগে, তার জন্য রিশাকে ভাবছিলাম রিশার জন্য নেব না, তো তার হলো না, রিশা কিন্তু ঠিকই নিয়েছে। তো এই যে বাইরে এগুলো দেখছিলাম, তারা বৃষ্টির কারণে রাখেনি, আনা অনেকগুলো বাইরেও সাজিয়ে রাখে তারা। তো দেখছিলাম কোনটা ভালো লাগে না লাগে। তো আমি তো অনেক শর্ট, তার জন্য আমার এগুলা লং হয়ে যায়। তো দেখছিলাম আমার হবে কি না। তো এই যে মিষ্টি পান, এই মিষ্টি পানটা আমার হাজব্যান্ড আমার জন্য এনেছেন। তো আমি পান খেতে ভীষণ পছন্দ করি, অবশ্য আমি পান খাই না, তো ভালো লাগে মাঝে মাঝে খেতে, কিন্তু ভালোই লাগে। তো আমার হাজব্যান্ড আমার জন্য এনেছেন, কাউন্টারে ওরা রেখেছে, তো দেখে আমার জন্য এনেছেন। তো এই যে, তো শাড়ি টাড়ি তো কিছুই নেওয়া হয়নি। এই যে এখন কিন্তু ড্রেসের শপে চলে এসেছি। তো এখানে রিশার জন্য কিছু দেখছিলাম, তো আমি অন্য ধরনের ড্রেস দেখছিলাম। রিশাকে বলছিলাম কিছু পছন্দ হয় কিনা, আমি কিন্তু এগুলা নিতে চাচ্ছিলাম রিশার জন্য, আমার জন্য। তো রিশা কিন্তু চাচ্ছিল না, বলছিল না আমি এসব পছন্দ করি না, আমি এগুলা নেব না। তো আমি বলছিলাম একটা নেয়ার জন্য। তো আমার কিছুই ভালো লাগছিল না, যেহেতু আমি এমনিতেই কিছু নেব না, তার জন্য শাড়ির দিকে তো চাচ্ছিলাম না, তো আর কিছুই ভালো লাগছিল না। তো এগুলার মধ্যে নিতে চাচ্ছিলাম। তো এগুলো হচ্ছে বাচ্চাদের। তো রিশাকে আমি অনেকবার বলছিলাম এগুলো নেওয়ার জন্য, তো নিচ্ছে না, বলছে না আমি এগুলো পছন্দ করি না, এগুলো আমি নেব না। তো আমি বলছিলাম অনেক সুন্দর, একটা পরে দেখতে, অনেক আগে একটা পরেছিল। তো আর এই যে আমি রিশাকে বলছিলাম একটু ভিডিও করে দিতে। তো এখানে স্কার্ট আছে, তো এই যে রাজস্থানি স্কার্ট, এগুলা কিন্তু অনেক ভালো লাগে। তো আমি কোনটা নেব বুঝে পাচ্ছিলাম না, সবগুলাই সুন্দর ছিল। তো রিশাকে বলছিলাম কোনটা নেব, রিশা বলছিল তোমার যেটা পছন্দ সেটাই নাও, আমি জানি না। তো এই যে লাস্ট পর্যন্ত কিন্তু আমি পিঙ্ক আর এই যে আমার হাতে গ্রিন, এই গ্রিনটা কিন্তু নিয়েছি। তো এগুলো কিন্তু পূজার জন্য না, এমনিতেই নিয়েছি, মাঝে মাঝে পরবো। তো এই যে রোনাক, রোনাক কিন্তু অনেক দুষ্টুমি করছিল। আমার হাজব্যান্ডকে এসে দেখি এখানে উনি কুর্তা পাজামা কিনে ব্যাগ ভরে ফেলেছেন। উনি যখনই কুর্তা পাজামা পান তখনই অনেক অনেকগুলা নিয়ে নেন। এই যে সব কালারে নিয়ে নিয়েছেন।
গত বছরও অনেকটা নিয়েছেন, এখনও পরা হয়নি, এবার আবার অনেকগুলা নিয়েছেন। তো এই হচ্ছে পূজার শপিং। তো আমি কাউন্টারে রেখে আমি আরেকটা শপে চলে গিয়েছিলাম, সেই শপে গিয়ে দেখি শপটা বন্ধ হয়ে গিয়েছে। তো আমার মেজাজটা কিন্তু গরম হয়ে গিয়েছিল শপটা বন্ধ হয়ে যাওয়ায়। তো তারপর এই যে এখন ট্রেনে উঠে পড়েছি, আবার বাসার উদ্দেশ্যে রওনা দেব। তো অনেক কিছু আছে শেয়ার করা হয়নি বৃষ্টির কারণে, রোনাকও অনেক দুষ্টুমি করছিল। তো এই যে রাতের বেলা, কাল যেহেতু স্কুল, তো স্কুলের জন্য রেডি হচ্ছে রিশা, তো স্কুল খুলে যাচ্ছে। তো কাল হচ্ছে ফার্স্ট ডে। তো এটা হচ্ছে, আমি আসলে এখন আপলোড করছি। আর এই যে রিশার নিউ শুজ, তো আমি আসলে এখন আপলোড করছি ভিডিও। তো অনেক আগে স্কুল খুলে গিয়েছে, তো আমার ভিডিওটা দিতে দিতে লেট হয়ে গিয়েছে। তো এই যে রিশা কিন্তু রেডি করছে ওর স্কুলের জন্য সব কিছু। তো এই যে কাপিবারা, কাপিবারা স্টিকার, কাপিবারা টাচ প্যাডের কভার, ফোনের কভার, সব কিছু কাপিবারা। <laughs> ইদানিং ও কাপিবারা অনেক পছন্দ করছে। তো সব কিছুই কাপিবারা, স্কুলের ব্যাগও কাপিবারা। তো ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিচ্ছে, যেহেতু স্কুলের প্রথম দিন। তো ভাবছি খুব সুন্দর করে যাবে, গুছিয়ে গাছিয়ে যাবে। তারপরের দিন থেকে কি হবে জানি না। তো প্রথম দিন আমরাও এরকম করতাম, স্কুলের প্রথম দিন সুন্দরভাবে যেতাম। তো এই যে সকালবেলা ওদের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে সকালবেলার ভিডিও। তো রোনাক বলছে ও কিউকাম্বার স্যান্ডউইচ খাবে, তো ওকে আমি কিউকাম্বার স্যান্ডউইচ বানিয়ে দিয়েছি। তো রোনাকের এখন স্কুল খুলবে না, রোনাকের আরও কয়েকদিন পর স্কুল খুলবে। তো এই যে রিশা, রিশা কিন্তু সিরিয়াল খাচ্ছে। রিশা সিরিয়াল ততটা পছন্দ করে না, তো দেখছি এই সিরিয়ালটা অনেক পছন্দ করছে। তো এই যে রেডি টেডি হয়ে তারপর রিশা শুজ লাগাচ্ছে। এখন চলে যাব স্কুলে। ওদের স্কুলে দিয়ে আমি একটু শপে যাব, আমার কিছু কেনাকাটার জন্য যাব। তো রোনাক বাবু তো স্কুল নেই, তো রোনাক বাবু আমার সাথেই থাকবে আজকে। এই যে ও বসে বসে বলছে ও যাবে স্কুলে, ও কেন ইউনিফর্ম পরেনি স্কুলের। তো আমি বলছি তোমার স্কুল তো এখন না, আর কয়েকদিন পর। তো এই যে আমরা নিচে চলে এসেছি। তো অনেক দুষ্টুমি করছিল, বলছিল না আমিও যাব, আমিও যাব। আমি বলছিলাম হ্যাঁ তুমিও যাবে, এই বলে ওকে সান্ত্বনা দেই। তারপর তো বলছে তো আমার কেন ইউনিফর্ম নেই, আমি কেন ব্যাগ আনিনি, এই সেই বলেই যাচ্ছিল। তো এই অনেক সুন্দর দিন, কিন্তু রোদও উঠেছে, আস্তে আস্তে ঠান্ডা পড়ে যাচ্ছে।
বাচ্চাদের স্কুলে দিয়ে তারপর একটু শপে গিয়েছিলাম। তো এই শ্যাম্পু, তারপর বডি স্প্রে, তারপর যে হেয়ার ফ্রেশনার, সো এগুলো শেষ হয়ে গিয়েছিল, তো এগুলোই আনতে গিয়েছিলাম। তো একজন পরিচিত লোক, আমার পরিচিত লোকই একজন আমাকে পেয়েছেন। তো উনি জিজ্ঞাসা করছেন, "এত কিছু নিচ্ছ, বাংলাদেশে যাবে নাকি?" তো <laughs> আমি বললাম, "না, বাংলাদেশে গেলেই কি এগুলো কেনা হয়? আর নয়তো কেনা হয় না। তো এগুলো আমার ব্যবহারের জন্য।" তো আসলে আমরা বাঙালিরা যখনই বাংলাদেশে যাই, তখন কিন্তু বডি স্প্রে, তারপর পারফিউম, শ্যাম্পু, ফেস ওয়াশ এগুলো কিনে থাকি। তার জন্যই উনি, এই ভদ্রলোক আমাকে বলছেন আমি বাংলাদেশে যাব কি না, তো এত কিছু দেখছেন তার জন্য। তো আসলে আমরা বাংলাদেশের মানুষকে খুশি করতে এগুলো নিয়ে যাই, এই বডি স্প্রে, তারপর শ্যাম্পু, এগুলা, তার জন্যই উনি বলেছেন। হ্যাঁ, সবাই, আমরা যারা বাংলাদেশ থেকে এসেছি, সবাই আমাদের জানা আছে, আমাদের যে এগুলো নিয়ে যেতে হয়।
তো আমাদের শপিংটা কিন্তু আপনাদের দেখানো হলো না, তো আমি তো কিছু নেইনি, আমি বলেই দিয়েছি। তো রিশা, রোনাক, তাদের, আমরা সবারই কাপড় কিছু দেখাইনি, কারণ রিশা আমাকে মানা করেছে ওর কাপড় নাকি পুরনো হয়ে যাবে। তো আমরাও ছোটোবেলায় এরকমই করতাম, আর শপিংয়ের পর কাউকে দেখাতাম না, কারণ যদি পুরনো হয়ে যায় তার জন্য। তো আমরা কি কি পূজাতে কি কি পরছি না পরছি সেটা আপনারা পূজার ব্লগেই দেখবেন। তো আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.